তো এখন নতুন চশমা বানাতে।
শুভ সকাল বন্ধুরা, SD লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজ তো সকালবেলায় অনেক সকাল সকাল উঠেছি, কেননা দেখো আজ শনিবার, আর তোমাদের দাদা ভাইয়ের তো আজকে ছুটির দিন, আর প্রত্যেক সপ্তাহে আজকের দিনটাতে একটু বেলাতেই ঘুম থেকে ওঠা হয়। তো আজকে আর সেটা হলো না, আজ অনেক সকাল সকাল উঠেছি, উঠে আবার টিফিন করেছি। টিফিন করার পর ভাই খেয়ে কাজে বেরিয়ে গেছে, আর তোমাদের দাদা ভাইয়েরও আজকে ছুটি নেই, ওর আজকে একবেলা কাজ আছে, তো সেই জন্য ওকেও টিফিনটা দিয়ে দিয়েছি। ও সকালবেলায় টিফিন করে ও কাজে বেরিয়ে গেছে। তারপর দেখো সকালে যেহেতু আমি টিফিন করেছি, তো বাসি জামা কাপড় তো তখনই ছাড়া হয়ে গেছে, তো সেই জন্য একবারে সব কাজগুলো আমি সেরে নিচ্ছি, নিয়ে আবার আমি এখন স্নান করতে যাব। তো ঠাকুর ঘরে আগেই মুছে নিয়েছি, আর ঠাকুরের বাসনগুলো বার করে আমি বাইরে রেখে দিয়েছি। এখন এই ঘরটা মোছা হয়ে গেলে ঠাকুরের বাসনগুলো ধুতে বসবো।
তো বন্ধুরা দেখো, ওদিকে দুটো ঘর আমার মোছা হয়ে গেছে, ঘরের কাজকর্ম মোটামুটি সব হয়ে গেছে, বিছানা টিছানা সব গুছিয়ে নিয়েছি।
সকাল থেকে কাজ করলে কিন্তু ঠান্ডাটাও আর বেশি লাগে না।
আর ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, সেটাও একটা ছেলে
তো ঘুম থেকে উঠে থেকে যেহেতু সকাল থেকে কাজ করছি, ঠান্ডাটা
কাজ বাকি
উঠবে সেই
এখন আর
রয়ে গেছে, আর
বেলাতে,
খুব একটা লাগছে
আজকে
ও উঠলে তো ওকে
না।
একটু বেরোবো,
খাইয়ে দিতে হয়।
আজকে যাব একটু ডাক্তারখানায়, কেননা আমি তো চশমা পরি, আমার চশমাটা এক সাইড একটু ভেঙে গেছে, তো ভাবছি একটা নতুন চশমা বানাবো। তো নতুন চশমা বানাতে গেলে তো পাওয়ারের দরকার, এবার ডাক্তার না দেখালে তো আর চশমার পাওয়ারটা আমি পাবো না, তো সেই জন্য ডাক্তারখানায় যেতে হবে। আর এদিকে দেখো ছুটির দিনে তো আমরা দুজনে মিলে একসঙ্গে বাজারে যাই, তো তোমাদের দাদা ভাইয়ের আজকে হাফ বেলা কাজ, ওর আজকে ছুটি নেই সকাল দিকটা, তো সেই জন্য আজকে আর বাজারটাও করা হলো না। আর আমি নিজে বাজারে যেতাম, কেননা একমাত্র এই ছুটির দিন ছাড়া তো বাকি সপ্তাহটা আমি নিজেই যাই বাজার করতে, তো সেটাও হলো না, কেননা যেহেতু আজকে ডাক্তারখানায় যাব, তো সেই জন্য আর বাজারটাও হলো না।
যেহেতু ঠাকুর ঘরটা মোছা বাকি ছিল, ঠাকুরের বাসনগুলো ধোয়া বাকি ছিল, তো সেই জন্য বাসি জামা কাপড়ে আমি আর আগে হাত দিইনি।
তো কী আছে না আছে ঘরে সেগুলোও দেখতে হবে, আর কি রান্না করব না করব সেগুলোরও কিছু ঠিক ঠিকানা নেই।
এখন ঠাকুরের বাসন কটা ধোয়া হয়ে গেলে তারপরে জামা কাপড়গুলো ধোবো, ধুয়ে তারপর আবার স্নান করতে যেতে হবে।
আপাতত এখন স্নানটা করব, ঠাকুরের বাসন কটা ধোয়া হয়ে গেলে তারপরে পুজো দিয়ে তারপর বেরোবো।
আর এদিকে শরীরটাও খুব একটা ভালো নেই, ঠান্ডা লেগে রয়েছে, প্রতিদিন সন্ধে হচ্ছে আর মাথা যন্ত্রণা শুরু হচ্ছে।
ডাক্তার দেখিয়ে এসে তারপর ঘরে যা আছে সেইগুলোই রান্না বান্না করবো আর কি। আর এদিকে দেখো সকালে ছাড়া জামা কাপড়গুলোও রাখা রয়েছে।
তারপর দেখছি কাল রাত থেকে আবার নাক গলা সব জ্বলে যাচ্ছে লঙ্কার মতো। রাতের বেলায় ওষুধ খেয়ে শোবো সেটাও ভুলে গেছি, সারা রাত ওরকম জ্বালা পোড়া হয়েছে ভেতরটা, কী আর করা যাবে। তো আজকে ভাবছি সকালবেলায় টিফিনটা সেরে তারপরে ওষুধটা খাবো। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার ঠাকুরের বাসনগুলো সব মাজা হয়ে গেল।
তো যাই জামা কাপড়গুলো এবার ধুয়ে দিই। আর প্রত্যেক দিন জানো তো এই জামা কাপড়গুলো যখন আমি ধুই একটুখানি হালকা সার্ফ দিয়ে ধুয়ে নিই, তাহলে ঘন ঘন আর কাচতে হয় না, বিশেষ করে আমার জামা কাপড়গুলো।
এবার এই জামা কাপড়গুলো ধুয়ে তারপর যাব স্নান করতে। আর স্নান করে এসে পুজো দিয়ে তারপর টিফিন করব, টিফিন করে তারপর রেডি হয়ে তবে বেরোবো।
তো বন্ধুরা দেখো রেডি হয়ে নিয়েছি। তখন সব কাজকর্মগুলো সেরে নিয়ে তারপর গেছিলাম স্নান করতে। স্নান করে এসে পুজো দিলাম আগে। পুজো দিয়ে তারপর একটু টিফিনটা করে নিয়েছি। ছেলেকে বললাম খেতে, তো ও খেলো না, বলল তুমি খাবারটা আমার রেখে দিয়ে যাও রেডি করে, আমি উঠে পরে খেয়ে নেব। কেননা ও 11টা 11:30 আগে তো খাই না, টিফিন করেই না, এখন বাজে 10:30, তো ওই জন্য আর খেলো না। তো সেই জন্য ওর খাবারটা আমি রেডি করে দিয়ে তারপর বেরোচ্ছি। এসে আবার রান্না আছে, তো চলো বেরোই। তো বন্ধুরা দেখো চলে এসেছি ডাক্তারখানার থেকে অনেকক্ষণ আগেই। আর আজকে অনেকটা ভিড় ছিল ওখানে, তো সেই জন্য আমার আসতে অনেকটা দেরি হয়ে গেছে। তো তোমাদের দাদা ভাইও একসঙ্গেই আমার সঙ্গে আসলো, ওর ওদিকে কাজ শেষ হয়ে গেছে, ফোন করেছিলাম, দুজনে মিলে একসাথেই বাড়ি আসলাম। আর যেহেতু আজকে দেরি হয়ে গেছে ডাক্তারখানার থেকে আসতে, তো সেই জন্য সেরকম কিছু করিনি, একটু সেদ্ধ ভাত করেছি। আর এখানে দেখো কুমড়ো সেদ্ধ আর শিম দিয়ে আলু দিয়ে সেদ্ধ দিয়েছিলাম, সেই শিম আলু সেদ্ধ একসাথে মেখে নিয়েছি, নিয়ে খেতে বসেছি। আর তোমাদের দাদা ভাই আজকে যেহেতু ছুটির দিন ওদের আলাদা একটা কাজের অর্ডার ছিল, তো সেখানে খাওয়া দাওয়া করেই এসছে। তো আমি একা খাবো বলে আর বেশি কিছু রান্না করিনি। তো বন্ধুরা দেখো চলে এসেছি আবার সন্ধেবেলায়। দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর একটু ছাদে গেছিলাম, কিছুক্ষণ ছাদে সময় কাটিয়ে ঘরে চলে এসেছি আবারও। এসে তারপরে শুলাম, শুয়ে দেখছি ঘুম চলে আসছে খুব, কেননা আজকে অনেক ভোর ভোর ওঠা হয়েছে। আর এমনি দুপুরবেলায় আমার একটুখানি ঘুমানো অভ্যাস আছে, সে আধ ঘন্টা হলেও আমি ঘুমাই, তো সেই জন্য চোখটা বন্ধ হয়ে আসছিল, একটু ঘুমিয়ে নিয়েছি। আর এই সন্ধেবেলায় তোমাদের দাদা ভাই দেখো একটা চাল ভাজা মুড়ি আর একটা চিড়ের প্যাকেট এনে দিয়েছে টিফিন করার জন্য। তো চাল ভাজা মুড়িটা তোমাদের দাদা ভাই প্যাকেটটা খুললো, ও একটু খেলো, আমিও খেলাম, বেশ ভালোই লাগছিল। তারপরে দেখো চলে এসেছি রান্নাঘরে। আগেই রান্নাঘরে এসে আমি ভাত বসিয়ে দিয়েছি, একদিকে ভাত আর একদিকে ডাল বসিয়েছি। ডাল বসিয়েছি বলতে ডালের জলটা বসিয়ে দিয়েছি, এবার ডালটা দেবো। তো যেহেতু ওই বেলা সেরকম কিছু রান্না বান্না হয়নি, সেদ্ধ ভাত হয়েছে, সেই জন্য এই বেলা ডাল ভাত তরকারি সবই হবে। তো আমি আগে চাটা করে নামিয়ে নিয়েছিলাম, ডালটা দিয়ে দিয়েছি সেদ্ধ হতে, আর ভাতটাও হচ্ছে একদিকে, ততক্ষণে আমি চাটা খেয়ে নেব। আর এদিকে দেখো এবেলায় তোমাদের দাদা ভাই একটুখানি সবজি এনেছে, তো বাজারে যায়নি, এই ব্রিজের গোড়ায় কিছু সবজিওয়ালা বসে, তো সেখান থেকেই যা পেয়েছে তাই এনেছে। তো ও এনেছে দেখো একটা ফুলকপি আর একটা বাঁধাকপি আর কয়েকটা কাঁচা লঙ্কা। তো আমাকে বললো এখন ফুলকপিটা মটরশুঁটি দিয়ে আলু দিয়ে তরকারি করতে আর ডাল করতে। তো ডাল ভাত তো হচ্ছেই, আর ফুলকপিটা আমি এখন কেটে নেব, আর মটরশুঁটিটা ঘরেই ছিল ছাড়ানো, সেটাও তরকারিতে দিয়ে দেবো।
তো বন্ধুরা দেখো ভাত ডাল হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তারপর এই যে তরকারিটাও বসিয়ে দিয়েছি। তো সেরকম কিছু মশলা আমি বাটাবাটির ঝামেলা করিনি। প্রথমে একটু জিরে ফোড়ন দিয়ে আলু, ফুলকপি, মটরশুঁটি একসাথেই দিয়ে দিয়েছিলাম, সঙ্গে কাঁচা লঙ্কা। এটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর একটু সামান্য জিরের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তো তরকারিটা প্রায় হয়েই এসছে, সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। আর একটু শুকাবো, শুকিয়ে নামিয়ে নেব। আর মশলাপাতি এই কারণেই কম দিলাম যে রাতের খাওয়া তো একটু হালকা পাতলা খাওয়াই উচিত রাত্রেবেলা। এবার একটুখানি ধনে পাতা দিয়ে দেবো এর মধ্যে। এরকম হালকা রান্নার মধ্যে বিশেষ করে ফুলকপির তরকারি একটু ধনে পাতা না দিলে ভালো লাগে না, তাই না? তো বন্ধুরা রান্না হয়ে গেছে, দেখো ডালটা তো আগেই হয়ে গেছে, আর এই যে তরকারি। এখন গ্যাসটা নিভিয়ে দেবো, একটু ঝোলঝোলই রাখছি। তো রান্না বান্না হয়ে গেছে, এখন যে কাজটা বাকি আছে সেটা হচ্ছে গ্যাস পোছা আর রান্নাঘরটা একটু পরিষ্কার করে নেওয়া। যেহেতু সব কিছুই রান্না করলাম তো সেই জন্য একটু ছিটিয়েই নিয়েছিলাম চারিদিকটা, সেগুলো গুছিয়ে নিচ্ছি আর গ্যাসটা মুছে নেবো, হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলে আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এই পর্যন্তই। টাটা বন্ধুরা।